আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকে থাকছে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা রেসিপি, পুরান ঢাকার ঐতিহ্যবাহী তেহারি রেসিপি। একবারে সেমভাবে করে দেখানোর ট্রাই করব। তার জন্য এখানে জয়ফলের অর্ধেকটা নিয়েছি, আর জয়ত্রী, ছোটো এলাচ, লবঙ্গ, দারুচিনি, তার সাথে নিয়েছি কয়েকটা গোলমরিচ। সবগুলো ভালো করে এখন ব্লেন্ড করে নিব। আর প্রথমে কড়াইতে নিয়ে নিলাম এখানে 1 কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলে করলে কিন্তু এর অথেন্টিক স্বাদটা পেয়ে যাবেন। আর আমার ছেলে বলছিল যে আম্মু আজকে আমি তোমার সাথে রান্না করব, তো ওকেও সাথে নিয়েছি। আর ও আজকে যে বাবা কালকে থেকেই বলছিল যে তেহারি অথবা বিরিয়ানি করে দাও, কেননা ও তেহারি আর বিরিয়ানি খুবই পছন্দ করে যেহেতু। আর একটা স্ত্রীর কাজে হচ্ছে তার হাজব্যান্ডের সব পছন্দগুলোকে রান্না করে তার সামনে তুলে ধরা। আর যেহেতু ওর বাবা বাসায়, তার জন্য আজকে ক্যামেরাম্যান হিসেবে ওর বাবাকেই রেখেছি। আর এখানে আদা রসুন বাটা নিয়েছি, আদা 2 টেবিল চামচ, রসুন নিয়েছি 1.5 টেবিল চামচ। এখানে অবশ্যই কিন্তু মাংসের পরিমাণ বুঝে সব কিছুই ব্যবহার করতে হবে। আর পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না আমি কতটুকু কি ব্যবহার করেছি। একবারই কিন্তু পুরান ঢাকায় যে মশলাগুলো ব্যবহার করা হয় সেই মশলাগুলোই আজকে ব্যবহার করেছি। আর কখন কোন পর্যায়ে কী জিনিসটা দিচ্ছি অবশ্যই দেখে নেবেন। আর পেঁয়াজগুলো হালকা ভাজা হওয়ার পরে আদা রসুন দিয়ে ভালো করে মশলাটা জাস্ট কষিয়ে নিয়েছি। আর এখানে হাড় চর্বি সহ কিন্তু মাংস নেওয়া আছে 1 কেজি, আর সেগুলোকে কিছুটা ছোট করে কেটে নিয়েছি। আর এখন সেগুলো একটু নেড়ে চেড়ে নিলাম। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর তেহারি কিন্তু সচরাচর কাঁচামরিচ দিয়েই রান্না করা হয়। এখন জাস্ট একটু ভুনিয়ে নেওয়ার পালা। আর আমরা এই কাজগুলো করছিলাম, পাশাপাশি দুজনে মিলে চা খাচ্ছিলাম। আর আমার ছেলে বলছিল যে আমি একটু নেড়ে দেই। আসলে ও তো ছোটো বাচ্চা, এত বড় পাতিলে সে নেড়ে চেড়ে রান্না করতে পারবে না। আর ভালো করে মিহি গুঁড়া হচ্ছিল না, আমার ব্লেন্ডারটা একটু ভেজা ছিল, সে কারণে একটু পানি দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। গুঁড়ো দেন আর বাটা মশলা দেন, যেটাই দেন না কেন কোনোটাই অসুবিধা নয়। আর তারপর এখানে ফেটিয়ে রাখা টক দই দিয়েছি হাফ কাপের মতো, আর দিয়ে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। আর সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি। তারপর দেখুন কতটা কালারফুল হয়েছে এবং পুরো বাড়ি তেহারির সেনে বলা যাচ্ছে না, অন্যরকম একটা গন্ধ ছড়াচ্ছে। তো এভাবে যদি আপনার তেহারি রান্না করেন তাহলে দেখবেন অসাধারণ লাগবে। আর তেহারি রান্নার জন্য কিন্তু একবারে তেল দিতে হয়। আর এখানে আমি মাংসগুলো তুলে নিয়েছি, আর যে তেল মশলাগুলো ছিল তাতে ঝরিয়ে রাখা পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে এখন প্রায় 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এই কাজটা কিন্তু মাস্ট বি করতেই হবে, তাহলে দেখবেন তেহারির স্বাদ অনেকটা বেড়ে যাবে। আর এখন যেটা অ্যাড করব সেটা হচ্ছে গরম পানি। আর এখানে আমি যেহেতু 3 কাপ চাল নিয়েছি তার জন্য পানি দিয়েছি 6 কাপ। এটা অবশ্যই করতে হবে। আর লবণটা একটু চেখে নিয়েছি, কেননা পানি যেহেতু লবণ কম লাগছে তাহলে চালের মধ্যে কম লাগবে। লবণ দিলাম স্বাদ মতো, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 1 প্যাকেট 10 টাকা দামের 3 টেবিল চামচ, আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলা আঁচটা কমিয়ে দিয়েছি। আর যখন পানিটা শুকিয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেওড়া জল 1 টেবিল চামচ। এই কেওড়া জলটা দেওয়ার কারণেই কিন্তু তেহারির স্বাদ অনেকটা বেড়ে যাবে এবং ফ্লেভারফুল হবে। আর এই তো উঠিয়ে রাখা মাংসটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে ভালো করে ঢেকে দিব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এই তো দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। আর এভাবে কে কে তেহারি রান্না করেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বৃষ্টি বাদলের দিনে এরকম তেহারি অথবা বিরিয়ানি অথবা খিচুড়ি হলে কার না ভালো লাগে। এখন জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে একবারের চুলাটাকে লোতে করে রেখে দেবো 20 মিনিট। আর এই তো দেখুন 20 মিনিট পরে খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, পারফেক্টলি কিন্তু হয়ে গিয়েছে। কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।